আমার ভালো লাগতেছে যে আমি সাকসেস, যে আপনার জমিটা আমি দুই দিন আগে ভিডিও করছি, তিন দিনের মাথায় আপনার জমিটা ভাড়া দিয়ে দিলাম। কেমন লাগলো আপনার?
আল আলহামদুলিল্লাহ, আমারও অনেক ভালো লাগছে ভাই। আমিও অনেক ইসে ছিলাম যে আমি কবে জায়গাটা ভাড়া দিতে পারবো, কবে এখান থেকে যাইতে পারবো। যেহেতু আমি তো আমার তো টাকা নাই, আমি এখানে আর কিছু করতে পারতেছি না, কাজে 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 বসে থেকে আমার লস, সময় লস। যেহেতু আমি এখন ভাড়া দিতে পারছি এজন্য আমি অনেক খুশি।
আপনার দশ বিঘা হইতে তো ভাড়া দিয়ে দিলাম, তাই না?
হ্যাঁ, দশ
আমি ভাড়া যে দিয়ে দিলাম তাতে কি খুশি হয়েছেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ খুশি তো,
যা বলছিলেন তাই তো ভাড়া হইল।
তাই পাইছি আমি।
আর যারে ভাড়া দিলাম তো কথা বলে তার সাথে কেমন লাগলো?
না, সেও অনেক ভালো মানুষ, আমাদের আমাদের গোপালগঞ্জেরই মানুষ, যেহেতু আরও অনেক ভালো লাগছে, যেহেতু আমাদের পাশের লোক। আমি গোপালগঞ্জ আর সে হলো টুঙ্গিপাড়া, তার কথাবার্তাও আমি অনেক খুশি।
টুঙ্গিপাড়া খুশি।
জমির জন্য আসছিলেন যে এখানে জমি দিয়ে মানে কৃষি অথবা অন্য কোনো চাষাবাদ করা যায় কিনা, তা আপনি কি
হ্যাঁ, এখানে আমি আসছি বস্তুত যে এখানে ভুট্টা চাষ করে ভুট্টা দিয়ে সাইলেজ করার জন্য।
আচ্ছা জমি পাইছেন?
এ জমি পাইছি দশ বিঘা।
কত বিঘার মতো? কত করে এটা?
এটা ওরা যেটা চাইছে চার চার হাজার টাকা করে বিঘা, সেইভাবেই ওরা যা চাইছে আমি সেইভাবে নিলাম। আমি প্রথমবার চেষ্টা করব, তারপরে I hope I I can extend further, আরো বাড়াতে চেষ্টা করব।
আচ্ছা, আপনি এখানে মূলত কি চাষ করবেন?
আমি মেইনলি ভুট্টা চাষ করতে আসছি, ভুট্টার সাইলেজ করবো। আমার গাভীর, আমার ডেয়ারি ফার্ম আছে, সেই ফার্মের জন্য গাভীর মানে খাবার ফডার।
আপনি আপনি কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আসছেন?
আমি আশুলিয়া, ঢাকা,
ও, আপনার এমনি ওইখানে কি কোনো গরু আছে?
ওখানে গরু আছে আমার।
আপনার এমনি গরু পোষার অভিজ্ঞতা কেমন?
গরু পোষার অভিজ্ঞতা খুব একটা বেশিও না আর একেবারে কম না।
কতদিন যাবত?
এই প্রায় বছর খানেক হলো।
ও, এই এই এক বছরে আপনি ছয়টার মতো গরু পাল পালতেছেন,
ছয়টার মতো গরু আছে, ছয়টার গাভীন আর গরু আর চারটা শিশু, মানে বাছুর বলে।
বাছুর।
হ্যাঁ
আচ্ছা, ওখান থেকে আপনি এক বছর আপনার যে এক্সপিরিয়েন্স হয়েছে, আপনি কি এখন আশাবাদী যে এর থেকে আরো বড়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আশাবাদী যদি আমি সাইলেজ করতে পারি, অর্থাৎ ভুট্টা যদি হয় তাহলে গরু চাষ করা যাবে, আদারওয়াইজ ঘাস ছাড়া গরু চাষ করা যায় না।
আপনি এই এক বছরে কয়টা বাচ্চা পাইছেন গরু থেকে?
আমি এই পর্যন্ত পাইছি হলো চারটা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই গোপালগঞ্জের ভাইরাল আপার জমি আজ আমি দশ বিঘাই দিয়ে দিলাম মাত্র চল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা করে, তেত্রিশ শতাংশে এক বিঘা।
আশুলিয়ার এক ভাইকে।
এই জমিটা হচ্ছে ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা শিবালয় থানা তেওতা ইউনিয়নের জাফরগঞ্জের চর। এ চরটিতে বেশিরভাগই ফসল হয়ে থাকে পেয়ারা, ভুট্টা, তামাক আর বরই, সরিষা ইত্যাদি। মাটি ভালো, বিভিন্ন ধরনের ফসল হয়ে থাকে বেশিরভাগ। Bangladesh এ অনেক বেকার ভাইয়েরা বসে আছেন বা বিদেশ ফেরত বা চাকরি থেকে রিটায়ার্ড হয়েছেন। যদি আপনাদের কৃষি সম্পর্কে কিছু জানা থাকে বা কিছু অভিজ্ঞতা থাকে, এই চরের বুকে আপনার অজস্র জমি পড়ে রয়েছে, যেখানে কিনা স্বর্ণর মতো ফসল ফলানো যায়। যদি মনে করেন, চেষ্টা করেন, পরিশ্রম করেন, করতে পারবেন। কারণ জমি সস্তায় পাওয়া যায়, কিন্তু পর্যবেক্ষণ করাটাই মূল উপাদান। যদি পর্যবেক্ষণ করতে পারেন, পরিশ্রম করতে পারেন, মাটি চিনতে পারেন, তাহলে ফসল বুনলে ভালো হবে। এবং আমি আশা করি যে একটা বিদেশে যে টাকা পান মাসিক বেতন বা চাকরি করলে যা টাকা পান তার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন। কিন্তু আপনারা যদি খালি জমি দেখেই পাগল হন, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা বিঘা তেত্রিশ শতাংশে, কিন্তু এই জমি কি করতে হবে, এই জমিতে কি বুনতে হবে বা কি ফসল হবে, এটা যদি না জানেন তাহলে কিন্তু আপনারা যে পুঁজি খাটাবেন ওই পুঁজি নষ্ট হয়ে যাবে। এজন্য চরের বুকে যদি আপনারা আসতে চান বিবেচনা করে আসবেন। কারণ আমাদের ভিডিওতে অনেক ইউটিউবার আছে ছয় নয় করে, অনেকে দেখা যায় অনেক ভালো জায়গার ভিডিও করে নিঃস্ব জমির কথা বলে বা এই করে প্রতারিত করে ভিউ কামায়। এজন্য আপনাদেরকে বলি, যদি আপনারা জমি নেন তাহলে ওই প্রত্যক্ষ ওই চরের জমিতে এসে জমি দেখবেন, মাটি কীরকম, পরিবেশ কীরকম এবং নদীর থেকে কত দূর, পানি ওঠে কিনা বা কারেন্ট আছে কিনা, সব কিছু বিবেচনা করে আপনারা জমি নেবেন। আজ যেমন জাহিদ ভাইকে আমি গোপালগঞ্জের আপা দশ থেকে বারো বিঘা জমি নিয়েছিল, তার দশ বিঘা জমি এখন জাহিদ ভাইকে নিয়ে দিলাম। আজ আমার কাছে খুব ভালো লাগছে, দুই পক্ষকে এক একসাথ করে দিয়ে তারপরে জমিগুলো দিয়ে দেওয়া হলো। এবং আজকের তারিখ হচ্ছে আঠারো নয় দু হাজার পঁচিশ, এই তারিখেই শেষ হলো। আগের আমার একটি ভিডিও করা আছে, ঘর সহ জমি দেওয়া হবে বা নিতে পারবেন।
এটুকু আপনি দিয়ে দিন।
হ্যাঁ, যদি লাগে
এটাই সুন্দর হবে, এটাই সুন্দর হবে।
এটি ভালো হয় না? এটি
কারণ এগুলো দিতে এগুলো দিতে তো আপনার
কারণ আপনার আপনার তো তুইলে এক জায়গায় এক জায়গায় বিক্রি করতে হবে বা
হ্যাঁ, কুড়িটা বাঁশ লাগবে, কুড়িটা বাঁশ লাগবে।
কামলা লাগছে।
আর যা আছে আমার এইভাবেই বেড়াবুড়ো থাকবে, শুধু একটু চটা বানিয়ে দিয়ে আর একটু শক্তভাবে দিতে হবে।
হ্যাঁ শক্ত করে, হ্যাঁ মানে এইভাবে কাজ করার দরকার নাই, এমনি খাড়া ডাইরেক্ট খাড়া করে ওই যে এইভাবে বাস দিছে যে যে ওই যে দেখলাম
হ্যাঁ, ওই খাড়াই না, এটা হলো ওই যে জাইঙ্গে আঙ্গি বলি
এই লোকটা না আমি ছয় মাস ধরে ঘুরতেছে, আজকে আসলো
ও
আমরা,
দেখে
জাংলের জন্য জাংলের দরকার নেই, আমি অন্য কোনো ফসল আমার দরকারই নেই, আমার শুধু ভুট্টা।
এটা আঙ্গিয়া। আচ্ছা ঠিক আছে, এগুলো সব
ভুট্টা হবে ইনশাল্লাহ।
আর ভুট্টা যদি আমি দুই সিজন করতে পারি তাহলে ইনশাল্লাহ আমার কোনো,
হুম, দুই সিজন এখন ধরলে আপনি দুই সিজন অবশ্যই পাবেন।
আর যদি সেটা সেজন্য আমি চাইতেছি যে আগামী শুক্রবার আমরা চাষ দিয়ে ফেলবো, সেভাবে আমি টাকা পয়সা নিয়ে আসবো, তোমার টাকাও দিয়ে দিলাম, আমি চাষবাসটাও করে চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি দেন। ঠিক আছে ঠিক আছে, আমি লোক ঠিক করে রাখ।
আর ঠিক করে আর তোমার ফোন নাম্বার দাও তাহলে আমি
জিরো সেভেন নাইন ওয়ান
এই মুরগি টুরগি সব আপনাদের,
হ্যাঁ
অনেক আশা নিয়ে আসছিলাম এই জায়গায়।
zero one seven
nine one
এগুলো তো বিক্রি করতে হবে।
nine one
four double three
মুরগি মুরগি জবাই দিয়ে খাইলে
four double three
five double four
দেবেন, সমস্যা কি?
five
double four
পাঁচটা মুরগি কিনছিলাম,
double four. তোমার নামটা কও।
Ruhul Amin,
একটা শিয়ালে খাইছে, চারটে আছে,
রুহুল আমিন।
Teligati
এই চার দিন জবাই করলে হয়ে যাবে না।
তাহলে কোন দিন জবাই দিবেন আমাদের বললেন।
রুহুল
আজকে তারা আমি জবাই দিচ্ছি, সমস্যা কি?
রুহুল আমিন।
দুপুরে রান্না করি।
Teligati.
কাকার আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, আপনি তো এই যে রাহাতপুর চরে আজকে হচ্ছে আহ, জমির জন্য আসছিলেন যে এখানে জমি দিয়ে মানে কৃষি অথবা অন্য কোনো উম, চাষাবাদ করা যায় কিনা, তা আপনি কি
হ্যাঁ, এখানে আমি আসছি বস্তুত যে এখানে ভুট্টা চাষ করে ভুট্টা দিয়ে সাইলেজ করার জন্য।
আচ্ছা, জমি পাইছেন?
এ জমি পাইছি দশ বিঘা।
কত বিঘার মতো? কত করে এটা?
এটা ওরা যেটা চাইছে চার চার হাজার টাকা করে বিঘা, সেইভাবেই ওরা যা চাইছে আমি সেভাবে নিলাম। আমি প্রথমবার চেষ্টা করব, তারপরে I hope I I can extend further, আরো বাড়াতে চেষ্টা করব।
আচ্ছা, আপনি এখানে মূলত কি চাষ করবেন?
আমি মেইনলি ভুট্টা চাষ করতে আসছি, ভুট্টার সাইলেজ করবো। আমার গাভীর, আমার ডেয়ারি ফার্ম আছে, সেই ফার্মের জন্য গাভীর মানে খাবার ফডার।
আপনি আপনি কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আসছেন?
আমি আশুলিয়া, ঢাকা,
ও, আপনার এমনি ওইখানে কি কোনো গরু আছে?
ওখানে গরু আছে আমার।
আপনার এমনি গরু পোষার অভিজ্ঞতা কেমন?
গরু পোষার অভিজ্ঞতা খুব একটা বেশিও না আর একেবারে কম না।
কতদিন যাবত?
এই প্রায় বছর খানেক হলো।
ও, এই এই এক বছরে আপনি ছয়টার মতো গরু পাল পালতেছেন,
ছয়টার মতো গরু আছে, ছয়টার গাভীন আর গরু আর চারটা শিশু, মানে বাছুর বলে।
বাছুর।
হ্যাঁ
আচ্ছা, ওখান থেকে আপনি এক বছর আপনার যে এক্সপিরিয়েন্স হয়েছে, আপনি কি এখন আশাবাদী যে এর থেকে আরো বড়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আশাবাদী যদি আমি সাইলেজ করতে পারি, অর্থাৎ ভুট্টা যদি হয় তাহলে গরু চাষ করা যাবে, আদারওয়াইজ ঘাস ছাড়া গরু চাষ করা যায় না।
আপনি এই এক বছরে কয়টা বাচ্চা পাইছেন গরু থেকে?
আমি এই পর্যন্ত পাইছি হলো চারটা,
আচ্ছা, মানে ওগুলা কি বিক্রি করছেন না আপনার খামারে আছে?
আরো দুটা হবে সামনে ডিসেম্বরে। না, বিক্রি করি, খামারে আছে।
ও, তার তার মানে আপনি এক্সটেন্ড করতে চাচ্ছেন আপনার খামারটা।
হ্যাঁ, ওই বাচ্চাগুলোকে আবার স্পেশাল আমি নার্সিং করি, প্রতিদিন এক এক কেজি করে ওদেরকে বাড়াই, ওদের আবার স্পেশাল খাবার দিই।
আচ্ছা, আপনি এখানে দশ বিঘা নিলেন জমি, এখানে আরো বেশি।
হ্যাঁ, আরো পাইলে আমি ফার্স্ট ইনিশিয়াল ইনিশিয়েটিভ নিলাম, যদি এখানে সাকসেসফুল হয়, দশ বিঘা যদি ভালো ভুট্টা হয়, দেন আমি আরো এক্সটেন্ড করার চেষ্টা করব।
আচ্ছা, এই যে ঘরটা আপনি নিলেন দেখলাম, এই ঘরটাও তো আপনার এই জমির মধ্যে তো।
ঝড়টা জমির মধ্যে, কিন্তু ওরা যেহেতু এখনো থাকতে যাচ্ছে, ওরা থাকবে, আমার কোনো সমস্যা নাই। চারিপাশে অন্য অন্য জায়গাগুলো আমি চাষ করবো, ওরা এখানে থাক, সমস্যা কি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আমার একটু প্রশ্ন আছে, আপনি কার ভিডিও দেখাইছেন?
হ্যাঁ, আমি জহিরের ভিডিও, মানে তোমার ভিডিও দেখে আসছি।
আমার চ্যানেলের নাম জানেন?
চ্যানেলের নাম B D Manikganj, yes, B D Manikganj.
BD Manikganj.
আমার সাথে তো এই প্রথম আসলেন, আর প্রথম আসায় কি কোনো রকম ঝামেলা বা প্রতারিত বা কোনো রকম ইয়ে পড়ছেন?
এই প্রথম আসলাম। না, এখনো পর্যন্ত ও ধরনের কোনো তোমার কথা, কাজ, মানে তোমার হেল্প বা তোমার যে পজিটিভ মেন্টালিটি, এটা আমি খুব খুশি যে পজিটিভলি মানুষকে সার্ভ করতেছো এই এই ভিডিওর মাধ্যমে। কারণ তোমার এই চ্যানেল না দেখলে তো আমি এই ধরনের খোঁজ পাইতাম না। এটা অত্যন্ত একটা ভালো সার্ভিস মনে করি আমি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি <laughs> চল্লিশ বছর আগে ছিল ইয়া গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট।
গোপালগঞ্জ।
হ্যাঁ,
সেখান থেকে কোথায় আসছেন?
আমি ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছি, ইন্টারন্যাশনাল রিলেশনস অনার্স মাস্টার্স, তারপরে এলএলবি করছি, তারপরে কিছুদিন কোর্টেও প্র্যাকটিস করছি, তারপরে ফরেন কোম্পানিতে জব করছি। আমার বাড়ি আছে আশুলিয়াতে, দীর্ঘদিন প্রায় চল্লিশ বছর ধরে ওখানে বসবাস করি।
আপনার মানে এই যে খামার করার যে ইচ্ছা বা সাইলেজ করার ইচ্ছা, এটা কি ফ্যামিলিতে জানে?
ফ্যামিলিতে জানে যে আমি এটা নিয়ে কাজ করতেছি।
কাজ করতেছেন। আরো তো আপনার ফার্ম বা ই আছে না?
আরো আছে,
আরো আছে, তাহলে ফ্যামিলির সাপোর্ট আছে।
স্যার সাপোর্ট আছে।
আপনার কষ্ট দিলাম, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না, thank you, thank you.
আপা
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া রহমতুল্লাহি বারাকাতু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। আমার ভালো লাগতেছে যে আমি সাকসেস, যে আপনার জমিটা আমি দুই দিন আগে ভিডিও করছি, তিন দিনের মাথায় আপনার জমিটা ভাড়া দিয়ে দিলাম। কেমন লাগলো আপনার?
আল আলহামদুলিল্লাহ, আমারও অনেক ভালো লাগছে ভাই। আমিও অনেক ইসে ছিলাম যে আমি কবে জায়গাটা ভাড়া দিতে পারবো, কবে এখান থেকে যাইতে পারবো। যেহেতু আমি তো আমার তো টাকা নাই, আমি এখানে আর কিছু করতে পারতেছি না, কাজে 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 বসে থেকে আমার লস, সময় লস। যেহেতু আমি এখন ভাড়া দিতে পারছি এজন্য আমি অনেক খুশি।
আপনার দশ বিঘা হইতে তো ভাড়া দিয়ে দিলাম, তাই না?
হ্যাঁ, দশ
আমি ভাড়া যে দিয়ে দিলাম তাতে কি খুশি হয়েছেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ খুশি তো,
যা বলছিলেন তাই তো ভাড়া হইল।
তাই পাইছি আমি।
আর যারে ভাড়া দিলাম তো কথা বলে তার সাথে কেমন লাগলো?
না, সেও অনেক ভালো মানুষ, আমাদের আমাদের গোপালগঞ্জেরই মানুষ, যেহেতু আরও অনেক ভালো লাগছে, যেহেতু আমাদের পাশের লোক। আমি গোপালগঞ্জ আর সে হলো টুঙ্গিপাড়া, তার কথাবার্তা আমি অনেক খুশি।
টুঙ্গিপাড়া খুশি, সলিড লোক, কথায় বুঝছেন তো, অ্যাকুরেট লোক।
সলিড লোক, অ্যাকুরেট লোক, সে ভাওতাবাজি না।
হ্যাঁ,
আমি যা বলছি সে সেইটা দিয়েই আমার কাছ থেকে জায়গা ভাড়া নিল, এতে আমি অনেক খুশি।
এখন কোথায় যাইতে চাইতেছেন?
আমি হয়তো গোপালগঞ্জ যাব, তা না হলে ঢাকা যাব। বেশি সম্ভবত গোপালগঞ্জ যাওয়ার ইয়ে, আমার গোপালগঞ্জ অনেক কাজ আছে বেশি।
আর এই চর সম্পর্কে কিছু বলেন, যে এই চরের বুকে আপনারা শুধু ভিডিও দেখে পাগল হয়ে আসেন না, চরের জমি জায়গা দেখে বিবেক বিবেচনা কইরা, মাটি দেখে, পরিবেশ দেখে, এবং যদি আপনারা আমার মতো যদি কৃষি অভিজ্ঞতা না থাকে বা কৃষিকাজেই না থাকে তাহলে আপনারা চরে আসেন না।
হুম।
যদি পরিশ্রম করতে পারেন, কৃষিকাজে আপনার অভিজ্ঞতা থাকে বা চাষাবাদ করতে অর্থ থাকে, খালি জমি সস্তায় হলে হবে না, এই জমিটা সাজাতে হবে, এরকম কিছু বলেন।
প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আমার মতো কেউ কিছু না জানিয়ে, না শুনিয়ে, কৃষি সম্বন্ধে না জানিয়ে, মাটি না দেখিয়ে, নিজ চোখে না দেখিয়ে এরকম আসিয়ে হতাশভঙ্গ হয়ে পড়ে আসিয়ে ই করেন না। কারণ আমি দেখছি মাটি ভালো, কিন্তু আমার টাকা নেই। মাটি অনেক ভালো, সব ফসলই হয়, একটা বীজ পড়লে সাথে সাথে গজায় যায়। দেখেন ওই যে আমি গাছ লাগাইছি, আমি এই দেখেন, এই যে প্রমাণ, আমি যে মিষ্টি কুমড়ো খাইয়ে উস্তি খেয়ে বীজ ফেলাইছি, তার থেকেও চারা গজায় গেছে। আপনারা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ফলো করবেন যে মাটি ভালো, জায়গা ভালো, সব কিছু দেখে শুনে নেবেন।
যাতায়াত ব্যবস্থা,
কারণ যাতায়াত ব্যবস্থা ভালো, যাতায়াত ব্যবস্থা এখানেও খারাপ না, ভালোই, কিন্তু বর্ষাকালে দুইটি মাস সমস্যা হয়, অত ও কিছু না। কিন্তু আমি যে জায়গায় আছি এ জায়গাটা তো এখনও পানি উঠে নাই। ইনশা এই যে এই চরের ভিতর এই পাশ পশ্চিম পাশ করে বললে আমার আমার এই পাশটাই অনেক উঁচু,
এই জমিটা কি উঁচু? আর অন্য সব জমিতে পানি উঠছে বা নিচু?
অন্য সব দিকে নিচু পানি উঠছে, বা ওই পূর্ব দিক দিয়েও উঁচু আছে, কিন্তু এ পশ্চিম পাশ হিসেবে আমার জায়গাটা অনেক উঁচু, অনেক। যেহেতু সারা বছরই এ জায়গা ফসল ফলানো যাবে, যেমন লাউ, কুমড়ো, মিষ্টি কদু, যা হোক আর কি, এগুলো না দিয়ে যদি পেয়ারা বাগান করেন, কলা বাগান করেন, তো তবে অবশ্যই সাফল্য লাভবান হইতে পারবেন। কিন্তু ভুট্টা, তামাক, এ মাসকলাই এগুলো যদি দেন সবচেয়ে ভালো হবে পেয়ারা বাগান।
তারপরে ভুট্টা,
পেয়ারা বাগান, ভুট্টা, যার যেরকম সমর্থন, যার যেরকম রুচি সে সেই রকম সবজি বোনেন, সমস্যা নাই, ইনশাল্লাহ হবে। কিন্তু আমি আমি দুর্ভাগা যে আমি টাকা নাই দেখে অনেক দুর্ভাগা। আমার যদি আজ টাকা থাকতো তাহলে আমি এই দশ বিঘে এবছরে আমি করতাম, করে দেখতাম। আমি দরকারে নতুন করে শুরু করতাম, পেয়ারা বাগান করতাম। আমার ইচ্ছা ছিল ওই পাশে যে যে ভাইরা যে পেয়ারা বাগানগুলো করছে, পেয়ারা যখন ছিঁড়ে কাস্টমাররা যখন নিয়ে যায় দেখলে অবাক লাগে, তখন আমার অনেক আফসোস লাগে যে কেন আমি পেয়ারা বাগান পেয়ারা বাগান করলাম না।
হ্যাঁ।
আজ গতবার যদি আমি আসি এই দশ বিঘে ধরে এক লাখ টাকা খরচা দিয়েও যদি একটা পেয়ারা বাগান করতাম, আমি সামনে বছর বাগান করতাম, অবশ্যই আমি লাভ লাভবান হইতে পারতাম। যা হোক আর কি, আল্লাহ আমাকে আমাদের আমাকে যেভাবে খুশি রাখছে আমি সেভাবেই খুশি। আমি হয়তো বুঝতে পারিনি কোন ফসলটা লাগাইলে আমি লাভবান হইতে পারবো, বা কোন ফসলের পিছনে খাটতে হবে, কোন ফসল কি করতে হবে না করতে হবে, আমার কিছু কৃষি সম্বন্ধে আমার কিছুই ধারণা নেই। আর আমাকে সাপোর্ট দেওয়ারও এমন কোনো লোক নেই যে সে আমাকে সাপোর্ট দিবে টাকা দিয়ে বা পরিশ্রম করে, যার কারণে আমি অনেক দুঃখিত। যার কারণে আমি এখন জায়গাটা ভাড়ায় দিয়ে দিলাম। আমি আমার আর ভাড়া দেয়া ভাড়া হয়ে গেছে।
আরেকটা কথা আফা, এই যে দিলেন, এখন যদি কেউ এসে আরো টাকা দিতে চায় বেশি, বা আরো ফিরা যদি কয় যে টাকা ফেরত নেন আমরা দিব না, আমরা এই করুম, এই কথা বলে যদি অন্য জনকে দেন, এরকম হবে না তো?
না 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 না, জবান জবান আমি এর পাঁচ হাজার করে দিলে তো আমি দেবো না, কারণ আমি চার হাজার বলছি, এই কাকা আমার চার হাজার টাকা দিয়েই আমার কাছ থেকে জায়গা নিল, দশ বিঘে জায়গা চল্লিশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে।
যদি আর চেয়ে বেশিও কয় টাকা,
দুই হাজার টাকা বায়না দিছে, আর আটত্রিশ হাজার টাকা পনেরো দিন পরে আসিয়ে দিয়ে কমপ্লিট করে নিয়ে যাবে সে। এরপর আমার যদি এক লক্ষ টাকাও দেয় আমি তো এই জায়গা দিব না, কারণ আমার মরা লাগবে।
আপনার স্বামী যদি এই করে,
আমার না, সে কখনো করবে না, সে আমার থেকে অতুলনীয়,
দেখেন ফেরত আসতেছে, দেখেন কোনো কিছু বলেনি কেউ।
সে আমার থেকেও অতুলনীয় না।
আচ্ছা ঠিক আছে, কষ্ট দিলাম।
সে আমার থেকেও অতুলনীয়।
আচ্ছা, তাহলে আপনার জায়গা শেষ হয়ে গেল, আর এখানে আর হ্যাঁ হ্যাঁ।
আর কোনো ভাই বোনের দরকার নাই, আমার জায়গা ভাড়া হয়ে গেছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।